হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। RN FURNITURE থেকে আমি মামুন। আজকে কর্নার সোফার উপরে বিশাল মূল্য ছাড় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এখানে দেখতে পাচ্ছেন কিন্তু সম্পূর্ণ একটি সেট কর্নার সোফা। এইখানে আপনার সোফাতে লোক বেশি, কোনো সমস্যা নেই। কফি টেবিল একটা দেওয়া আছে, কফি টেবিলের সাথে চারটা মোড়া দেওয়া আছে, যে চারটা মোড়াতে চারজন বসতে পারবে। শুধু কি তাই? শুধু কিন্তু তাই নয় বন্ধুরা, এই যে দেখেন, এই যে এখানেও কিন্তু আরো একটা মোড়া দেওয়া আছে, এখানেও বের করে আরো দুই পাশে দুইটা মোড়া দেওয়া আছে, দুইজন বসতে পারবে দুই পাশে। তো RN ফার্নিচারের যারা শুভাকাঙ্ক্ষী আছেন তারা এই কর্নার সোফা সেটটি নিতে পারবেন আমাদের কাছ থেকে অফার প্রাইজে, একদম stock clearance sale, only one piece নিতে পারবেন মাত্র 44,900 টাকা। কফি টেবিল সহ মাত্র 44,900 টাকায় নিতে পারবেন। Only one piece, fixed price, একদম 44,900 টাকা কফি টেবিল সহকারে। এটা হচ্ছে স্টক ক্লিয়ারেন্স সেল, মানে এক পিসই আছে, যে আগে নিতে পারবেন সেই নিতে পারবেন ইনশাল্লাহ। চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের 286 নম্বর পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানের এখানে এসে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই পেয়ে যাচ্ছেন RN FURNITURE। যারা ঢাকার বাইরে থেকে নিতে চাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন। ধন্যবাদ।